আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুন বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুন লিহুদুদিল্লাহ। সুন্দর কথা বললেন। বান্দা তো তারাই, আত-তাইবুন যারা তওবাকারী হয়, আল আবিদুন ইবাদতকারী হয়, হামিদুন প্রশংসাকারী হয়, সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন রুকু করনেওয়ালা হয়, সিজদা করনেওয়ালা হয়, আল আমিরুন বিল মারুফ সৎ কাজে আদেশ করে, ওয়ান নাহুনা আনিল মুনকার এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার হুদুদ থেকে, সীমা রেখা থেকে লঙ্ঘন করতে বাধা দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার কি আছে? সীমা আছে। জালিকা মাহারিমিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিষিদ্ধ কিছু এরিয়া আছে, হুদুদুল্লাহ বলা হয়, সীমারেখা আছে, এই সীমা লঙ্ঘন করা থেকে নিষেধ করে। এবং ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, সে নিজেও আল্লাহর হাত, আল্লাহর সীমারেখা এটাকে সংরক্ষণ করে, এটাকে ডিঙ্গায় যায় না, লঙ্ঘন করে না। এরাই তো হলো মুমিন। তো বান্দা যখন গুনাহ করে আল্লাহ ডাক দেন, আসো আসো, ফিরে আসো আমার দিকে, আমি আসি তোমার তওবা কবুল করার জন্য। ফেরেশতা এখনই লেখো না, আমার বান্দা হয়তোবা ফিরে আসবে, হয়তোবা আমার কাছে তওবা করবে, আল্লাহ মাফ করে দাও, রব্বি গফিরলি ওয়ারহামনি, আয় আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমার উপরে আপনি অনুগ্রহ করেন, দয়া করেন। ফেরেশতা এখনই লেখো না, একটু অবকাশ দাও, একটু সময় দাও, হয়তো আমার বান্দা ফিরে আসবে। বান্দা যখন সওয়াবের নিয়ত করে, ভালো কাজের নিয়ত করে, ফেরেশতা তাড়াতাড়ি লিখে ফেলো, বলে আল্লাহ এখনো তো করে নাই, বলে দুব্বাটা করা লাগবে না, তাড়াতাড়ি লেখ। সুবহানাল্লাহ। হাদিসের কথা, কোনো গল্প না, কোনো আবেগ না, কোনো আজাইরে উৎসাহ উস্কানি না। তাড়াতাড়ি লেখো, আমার বান্দা নিয়ত করছে ভালো কাজের। বলে এখনো তো করে নাই, করবে কিনা তাও তো গ্যারান্টি নাই। বলে করলেও আমি বুঝবো, না করলেও আমি বুঝবো। হাজা বাইনি ও বাইনা আব্দি, এটা আমার এবং আমার বান্দার মাঝখানের ম্যাটার, নাক গলাইতে আসবি না খবরদার, এটা আমার আর আমার বান্দার ম্যাটার, আমি যা বলছি তাই করো। কিন্তু বান্দা যখন গুনাহ করে, ফেরেশতা সাবধান, নিয়ত করছে, প্রথমে গুনাহের নিয়ত করছে, বলে লিখবো কিনা, বলে না না লেখো না, বান্দা তো কেবল নিয়ত করছে, গুনাহ তো এখনো করে নাই, হতে পারে সে এই কাজটা করবে না, হতে পারে সে এই কাজটা করবে না, তুমি এখনই লেখো না। রওনা হয়ে গেছে গুনাহ করার দিকে, আল্লাহ এখন কি করবো, না এখনো সে পৌঁছে নাই গুনার জায়গাতে, লেখো না। গুনাহ করেই ফেলছে, বলে একটু দেরি করো, হয়তো ফিরে আসবে, হয়তো বান্দা আমার কাছে মাফ চাবে, আমি তাকে মাফ করে দেব। এটাই তো ইসলামের দর্শন, এটাই ইসলাম আর মুসলমানের আনন্দ, এটাই আবেগ, এটাই অনুভূতি, এটাই মালিকের সাথে তার গোলামের সম্পর্ক।
এটা বোঝার জন্যই ঈদুল ফিতর, এটা বোঝার জন্যই শাওয়াল মাস, এটা বোঝার জন্যই জিলহাজ মাস, এটা বোঝার জন্যই, মানার জন্যই, এই অনুপাতে নিজেকে তৈরি করার জন্যই প্রতিটা জুমা, প্রতিটা জুমা রাত একটার পর একটা, একটার পর একটা আল্লাহ তাবারক ওয়া তাআলা মেগা প্রজেক্ট রাখা রাখছেন। বান্দা হলো মুসাফির, আর আল্লাহ সরাইখানা প্রস্তুত করে রাখছেন। সরাইখানা ছিল না, এখন তো নাই। আগে মানুষ হেঁটে পথ চলতো, লম্বা চড়া পথ চলতো, জনমানববিহীন এলাকাতেও তৎকালীন রাজা বাদশারা কি করতো, মুসাফিরখানা তৈরি করতো, করতো না? ক্লান্ত হয়ে গেলে ঘোড়াটা আস্তা বলে বাঁধবে, বাহনটাকে আস্তা বলে বাঁধবে, সেখানে পশুটাকে তার সওয়ার বা বাহনটাকে আরাম দেবে, খাওয়াবে, নিজেও কিছু সময় বিশ্রাম নেবে, প্রয়োজনে সেখানে 2 দিন লাগুক 3 দিন লাগুক থাকবে। এই অবস্থায় তার থাকা, খাওয়া, ঘোড়ার যত্ন নেওয়া সব কিছু ওই রাষ্ট্রের রাজা বা খলিফার পক্ষ থেকে হবে। তার ক্লান্তি যখন দূর হয়ে যাবে, আবারও সে গন্তব্যে রওনা দেবে। তো মমিন বান্দা গুনাহ তো হবেই, গুনাহ তো করবেই, পথে বের হবে ধুলি লাগবে না, এটা কি সম্ভব? এও কি সম্ভব যে রাস্তায় পথিক চলবে তার পায়ে ধুলা লাগবে না? ধুলা লাগবে, এটা সম্ভব। তো বুদ্ধিমান সেই, গ্রহণযোগ্য সেই, রুচিশীল তো সেই যে ওই ধুলা নিয়েই বিছানায় যায় না, বরং পা পরিষ্কার করে বিছানায় যায়। আমাদের অবস্থা তো হলো এইরকম, দোষ প্রত্যেক দিন পা ধোয়ার চাইতে সপ্তাহ অন্তরে একদিন খেতা ধুমু তাও ভালো। আমাদের অবস্থা যে দিন প্রতি পা ধোয়ার চাইতে সপ্তাহে অথবা মাসে একদিন কি গোটাল বিছানা খাতায় ধুয়ে দিমু তাও ভালো, প্রত্যেক দিন পাও ধুতে রাজি না। আল্লাহ বলতেছেন, বান্দা তোমার জন্য প্রতি 5 ওয়াক্ত নামাজ পরিষ্কার করার জায়গা রাখছি, সরাইখানা রেখে দিয়েছি। তুমি ফজর নামাজ পড়েছ, এরপরে তোমার পায়ে আবার ধুলা লেগে গেছে, তোমার অন্তরের ভেতরে গুনাহের কালিমা হয়ে লেগে গেছে। বান্দা আসো জহরে, তুমি অজু করতেছ, তোমার অজুর সাথে গুনাহগুলো ধুয়ে ধুয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, কোথায় আছি আমরা? আহা, বান্দা কোথায় যেন দূর দিয়ে দূর দিয়ে পালায়, বান্দা কোথায় যেন দূর দিয়ে হাঁটে। আফসোস, এত ভালোবাসেন আল্লাহ, চিন্তা করলে মাঝে মাঝে নিজেকে এতটাই তুচ্ছ মনে হয় যে আল্লাহ তুমি এত মহাব্বত করো, তোমার মহাব্বতের উপযুক্ত কি আমি আসলে আছি? তুমি আমাকে রিজিক দিয়েছো, তুমি আমাকে সুস্থতা দিয়েছো, তুমি আমাকে মান দিয়েছো, সম্মান দিয়েছো, প্রভাব দিয়েছো, প্রতিপত্তি দিয়েছো, সম্পদ দিয়েছো, সহ্য বীর্য প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য সন্তানাদি স্ত্রী সব কিছু দিয়েছো আল্লাহ, কিন্তু আমি তো তোমার এতটাই নালায়েক না ফারমান, তোমার কাছে মাপ চাবো, হাত তুলবো, তাও কেমন যেন সংকোচ লাগে। মাঝে মাঝে মনে হয় না জানি কখন তুমি রেগে যাও, ভয় হয় না জানি কখন দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত করে হাসপাতালে বেডে ফেলে রাখো, না জানি কখন কোন মিথ্যা মামলায় জেলখানায় ভেতরে আটকায় রাখো, ভয় হয়।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ভালোবাসা বান্দার উপরে যে অবিরাম বর্ষণ হচ্ছে, এটাই বান্দা যখন আদিয়ায় মাসুরা পড়ে নামাজের ভিতরে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, মুসলিম শরীফের হাদিস, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আয় আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি ফজরের নামাজ পড়েছিলাম কিন্তু মাঝখানে আমার গুনাহ হয়ে গিয়েছে, আমি দৃষ্টি হেফাজত করতে পারি নাই, জবানে সত্য কথা বলতে পারি নাই, হাত দিয়ে সঠিক কাজ করতে পারি নাই। যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি অনেক বেশি গুনাহ করে ফেলেছি। লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কিন্তু আল্লাহ এটাও তো সত্য, এ কথাও তো আমি জানি এবং মানি, তুমি ছাড়া আর দ্বিতীয় কোনো ক্ষমাকারী নাই। বান্দা যখন লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা এতটুকু পর্যন্ত যায়, এতটুকু পর্যন্ত বলে, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার আরশ আজিমের ভিতরে রহমতের দরিয়ায় জোশ পড়ে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলার জাত ওয়াহদানিয়তের ভিতরে গফফার নামের যে প্রভাব আছে এর ভিতরে জোশ চলে আসে। হাদিসের ভাষায় ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আসমানে জমিনে ঘোষণা করে দাও, এই বান্দা যখন বলছে আমি ছাড়া আর কোনো ক্ষমাকারী নাই, এই কথার স্বীকারোক্তি যখন দিয়েই দিয়েছে বান্দা, তুমি ঘোষণা করে দাও আসমানবাসীকে জমিনবাসীকে, সবাই যেন সাক্ষী থাকে, ওই বান্দাকে আমি আল্লাহ তার সমুদয় গুনাহগুলোকে মাফ করে দিলাম। ওই যে বান্দা নামাজে আসবে না, পাও ধোবে না, প্রত্যেক দিন মসজিদে যাওয়ার চাইতে একবারে শবে কদরে যামু, প্রত্যেক দিন পাও ধোয়ার চাইতে একবারে খেতা কাপড় ধুমু, খেতা কাপড় তো ধুমু ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু ওই পর্যন্ত হায়াত কুলাবে তো, ধুইতে তো অসুবিধা নাই, ধোন আপনি খেতা কাপড়ে ধোন, আপনি আসেন শবে কদরেই আসেন, মাফ তো করে নেবেন, আল্লাহ দেবে, অসুবিধা নাই, কিন্তু আমাকে এতটুকু বলেন যে ওই পর্যন্ত আপনি যেতে পারবেন তো? নাকি এমন অবস্থায় মারা গেলেন ওই ময়লা খেতা কাপড় ময়লা পাও সবসহ আপনাকে দাফন করে দেওয়া হবে, তখন কেমন হবে? মোহতারাম হাজিরিন, এই সবগুলো হলো দ্বীন ও ঈমানের ইসলামের বৈশিষ্ট্য। আমাকে যেমন সহজ সরল সঠিক পথে পরিচালিত করে, আমার জীবনকে যেমন সহজ করে, তেমনিভাবে আমার আবেগ অনুভূতি আনন্দ সব কিছুকেই শরীয়তের একটা কাঠামোর ভেতরে আবদ্ধ করে দেয়, যার ভেতরেই আমার জন্য কল্যাণ আছে, আমার মালিকের সাথে আমার সুন্দর সম্পর্ক করে দেয়, আমাকে জান্নাতের উপযুক্ত করে দেয়।